আপনার শখের গাছটার পাতা কি ঠিক এইভাবে কুঁকড়ে যাচ্ছে? দিনের পর দিন গাছের এই কষ্ট দেখে একজন কৃষকের মনে যে কি চলে তা আমি বুঝি। আপনি হয়তো অনেক কিছুই চেষ্টা করেছেন, দোকানে গিয়ে না বুঝেই দামি ছত্রাকনাশক কিনেছেন, কেউ যা বলেছে তাই স্প্রে করেছেন, কিন্তু কোনো লাভ হয়নি, কারণ আসল সমস্যাটা আপনি ধরতেই পারেননি। আজকের এই ভিডিওতে আমি আপনাকে একজন সাধারণ কৃষক থেকে মাটির ডাক্তার বানানোর প্রতিজ্ঞা করছি। চলুন শুরু করি। শত্রুকে? ভাইরাস, ছত্রাক নাকি পোকা? প্রথমে আপনার গাছের একটি কুকড়ানো পাতা হাতে নিন, খুব মনোযোগ দিয়ে দেখুন। যদি পাতার শিরার রং হলুদ হয়ে যায় এবং পাতা নিচের দিকে বেঁকে যায়, তাহলে এটা ভাইরাসের আক্রমণ। এর বাহক হল সাদা মাছি। এবার পাতাটি উল্টে দেখুন। যদি পাতার নিচে আঠালো পদার্থ বা পিঁপড়ের আনাগোনা বা খুব ছোট ছোট সাদা বা কালো পোকা দেখতে পান, তাহলে কোনো সন্দেহ নেই, এটা জাব পোকা বা সাদা মাছির কাজ। আর যদি পাতা কুকড়ানোর সাথে সাথে কিনারাগুলো শুকিয়ে যায় বা পাতায় বাদামি দাগ দেখা যায়, তাহলে এটা ছত্রাকের আক্রমণ হতে পারে অথবা মাটিতে বোরন সারের অভাব। সমস্যার পারফেক্ট সমাধান এবং কম খরচে। যদি সমস্যা পোকার কারণে হয়, তাহলে 1 লিটার পানিতে 1 চা চামচ বাসন মাজা তরল সাবান আর 10 মিলিলিটার নিম তেল ভালো করে মিশিয়ে নিন। এই মিশ্রণটি সপ্তাহে দুইবার বিকেলে স্প্রে করুন। পোকা পালাবার পথ পাবে না। ছত্রাকের জন্য প্রতি লিটার পানিতে 2 গ্রাম কপার অক্সিক্লোরাইড বা ম্যাঙ্কোজেব গ্রুমের পাউডার মিশিয়ে 10 দিন পর পর দুইবার স্প্রে করুন। আর যদি সমস্যা ভাইরাসের হয়, তাহলে আমার এই কথাটা খুব মনোযোগ দিয়ে শুনুন। ভাইরাসের সরাসরি কোনো চিকিৎসা নেই। যে আপনাকে বলবে ভাইরাসের ওষুধ আছে, সে আপনার সাথে প্রতারণা করছে। এর একমাত্র সমাধান হল প্রতিরোধ। আক্রান্ত গাছটি তুলে পুড়িয়ে ফেলুন এবং ভাইরাস বহনকারী সাদামাছি দমনের জন্য আপনার জমিতে হলুদ আঠালো ফাঁদ ব্যবহার করুন। এটাই সবচেয়ে বৈজ্ঞানিক এবং কার্যকরী পদ্ধতি। একটি জরুরি সতর্কবার্তা, কোনো কীটনাশক বা ছত্রাকনাশকই ভর দুপুরে বা তীব্র রোদে গাছে স্প্রে করবেন না, এতে পাতা পুড়ে যেতে পারে। সবসময় বিকেলবেলা স্প্রে করবেন। আজ আপনি যে জ্ঞান অর্জন করলেন তা আপনাকে হাজার টাকার ওষুধের খরচ থেকে বাঁচাবে। আপনি এখন আর সাধারণ খামারি নন, আপনি একজন দক্ষ খামার ব্যবস্থাপক। এই আত্মবিশ্বাস নিয়েই এগিয়ে যান। এবার আপনি কমেন্টে জানান, আপনার কোন গাছের পাতা সবচেয়ে বেশি কোঁকড়ায়? পেঁপে, মরিচ নাকি লেবু? চলুন একে অপরের অভিজ্ঞতা থেকে শিখি। পাতা কোঁকড়ানোর পাশাপাশি আপনার গাছের ফল কি ঝরে যাচ্ছে? তাহলে স্ক্রিনে আসা এই ভিডিওটি এখনই দেখুন। সেখানে আমি ফল ঝরা বন্ধের পারফেক্ট সমাধান নিয়ে কথা বলেছি।